প্রেম রেগে যাওয়া মান ভাঙানো ভুলে যাওয়া এই সকল অনুভূতি মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষের এই অনুভূতিগুলো না থাকলে মানুষ একটা যন্ত্রের থেকে বেশি আর কিচ্ছু না কিন্তু এই অনুভূতি আপনি ভুল দিকে চালিত করলে এরাও আপনাকে আর মানুষের মতো বাঁচতে দেবে না যদি ঘৃণার কথা বলেন যদি আপনি কোনো ব্যক্তিকে ঘৃণা করেন সেটা কেন ব্যক্তিকে ঘৃণা করবেন কেন ঘৃণা করুন তার স্বভাবগুলিকে সেই স্বভাবগুলিকে যা সেই ব্যক্তিকে অপ্রিয় করে তুলছে কারণ স্বভাব পাল্টানো যায় সেইভাবেই রাগ করুন কিন্তু তাদের কথায় তাদের ওপরে নয় কারণ কথা বদলে দেওয়া সম্ভব ভুলতে হলে ভুলুন তাদের ত্রুটি তাদের নয় কারণ ভুল অবশ্যই শুধরে নেওয়া যায় প্রেম করুন তবে তাদের আত্মার সাথে তাদের অনুভূতির সাথে শরীরের সাথে নয় কারণ শরীর হল নশ্বর বলুন কিন্তু খারাপভাবে নয় ভালোবেসে রাধা রাধা সংসারে সবচেয়ে পবিত্র মানা হয় গঙ্গা জলকে কখনো ভেবে দেখেছেন কেন কারণ গঙ্গা জলের আবির্ভাব অত্যন্ত শুদ্ধ হয় তার জন্ম শুদ্ধ হয় যেখান থেকে তার শুরু সেটাই শুদ্ধ হয় আর শুরুটা শুদ্ধ হওয়া অত্যন্ত আবশ্যক আমাদের জীবনে সবই শুরু হয় আমাদের ভাবনা থেকে নিজের ভাবনাকে শুদ্ধ রাখুন কারণ এই ভাবনা থেকেই আবির্ভাব হয় শব্দের আপনার শব্দ শুদ্ধ রাখুন কারণ এই শব্দ দ্বারাই আপনার কাজ সম্পন্ন হয় আপনার কাজ শুদ্ধ রাখুন কারণ এই কাজ দ্বারাই তৈরি হবে আপনার স্বভাব স্বভাব থেকেই তৈরি হয় আপনার অভ্যাস আর অভ্যাস থেকে তৈরি হয় আপনার চরিত্র আর এই চরিত্র সংসারের সমক্ষে এক আদর্শ হয়ে ওঠে তাই ভাবনা থেকে আদর্শের এই যাত্রা শুভ তখনই হয়ে ওঠে যখন আপনার ভাবনা শুদ্ধ হয় এই সংসারে এই জীবনে নিজের ভাবনা শুভ রাখলে শুদ্ধ করলে আপনার মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা দুধ আর মাখন যদি আমি আপনাকে জিজ্ঞেস করি এই দুইয়ের মধ্যে সম্পর্ক কি আপনি বলবেন এ তো সহজ ব্যাপার দুধ থেকেই তো মাখন তৈরি করা হয় যদি আমি আপনাকে জিজ্ঞেস করি এই দুইয়ের মধ্যে তফাৎ কি তাহলে কেউ বলবেন একটা তরল হলে অন্যটা খুবই গাঢ় কেউ বলবেন একজন পিতা আর অন্যজন সন্তান না এই দুইয়ের মধ্যে তফাত হল শুদ্ধতার মাখন দুধের থেকে অনেক বেশি শুদ্ধ এই বিষয়টা কিছুটা এইভাবে বোঝা যেতে পারে যদি কোনো পোকা এসে সেই পাত্রে পড়ে যেখানে দুধ আছে আপনি কি করেন আপনি সেই দুধ ফেলে দেন কিন্তু যদি কোনো পোকা এসে সেই পাত্রে পড়ে যেখানে মাখন আছে তখন আপনি কি করেন সেই পোকা নোংরা সেই পোকা দূষিত আর যদি আমাদের মন তরল হয় তাহলে এই পোকা আমাদের মন দূষিত করে দেবে তা নোংরা করে দেবে কিন্তু যদি আমাদের মন মাখনের মতো শুদ্ধ হয় তাহলে কুচিন্তা আপনা থেকেই চলে যাবে তাই মনে রাখবেন এই সংসারে পোকা অবশ্যই থাকবে আপনি দুধ হবেন নাকি মাখন সিদ্ধান্ত আপনার রাধা রাধা আপনি জীবনে কখনো না কখনো কোনো বৃক্ষকে জল অবশ্যই দিয়েছেন কখনো মনে এই প্রশ্ন জাগেনি যে আমরা বৃক্ষের পাতায় ফুলে ডালে সেগুলোকে তো আমরা কখনো জল দিই না তাও তাদের কাছে জল কী করে পৌঁছয় তাও কিভাবে তারা জীবিত থাকে আপনি বলবেন এ তো সহজ ব্যাপার এই কেমন প্রশ্ন করছেন আপনি গোড়ায় জল দিলে তা বৃক্ষের প্রতি অংশে অবশ্যই পৌঁছবে তাই না ঠিক এমনটাই হয় আমাদের কর্ম আমাদের প্রেম যদি স্বচ্ছ মনে কর্ম করেন সেবা করেন তাহলে কোনো না কোনোভাবে তা পরমেশ্বরের কাছে অবশ্যই পৌঁছবে অন্তর আত্মা থেকে প্রেম করলে সর্বদাই উপচে পড়বে আর তার দ্বিগুণ অবশ্যই ফেরত আসবে এই বৃক্ষের ছায়ার মতো তাই মন আর আত্মা দিয়ে কাজ করুন মন আর আত্মা থেকে প্রেম করুন আনন্দই আনন্দ পাবে রাধা রাধা এটা কে না চেনে এটা হলো রুটি এটাই সেই কারণ যার জন্য মানুষ দিন রাত কঠোর পরিশ্রম করতে থাকে দেখতে গেলে এই রুটি যদি এমনি পাওয়া যেত তাহলে মানুষ হয়তো কোনো কাজই করতো না কোনো কষ্টই করতো না জীবনে কোনো পরিশ্রমই করতো না তবে একটা কথা অবশ্যই ঠিক যে রুটি শুধুমাত্র খিদে মেটায় না আমাদের জীবনে বড় বড় শিক্ষা দিয়ে যায় এবার একটু ভেবে দেখুন রুটি আপনার তখনই সুস্বাদু লাগবে এই রুটি আপনার স্বাস্থ্যের জন্য ভালো তখনই হবে যখন এটা দুদিক থেকেই ভালো করে সেঁকা হবে তাই না আমাদের জীবনের সম্পর্কও কিছুটা এরকমই হয় যদি দুপক্ষ দ্বারাই ভালো করে পালন করা হয় তবেই আপনি আনন্দ পাবেন তাই শুধু পাওয়ার জন্যই ব্যাকুল হয়ে উঠবেন না ফেরত দেওয়াতেও বিশ্বাস রাখুন কারণ যখন একটা সম্পর্কে দুই পক্ষ থেকেই প্রেম থাকবে দুই পক্ষ থেকেই করুণা থাকবে কিছু করার প্রবৃত্তি থাকবে তবেই সেই সম্পর্ক আপনাকে আনন্দ দেবে তাই যখনই আপনি রুটি খাবেন মনে রাখবেন আপনাকে আপনার সম্পর্কগুলিকেও এরকম মধুর বানাতে হবে আর মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা বর্ষার আকাশে আপনি একাধিকবার রামধনু দেখে থাকবেন সাত রঙা মন ভোলানা প্রথম প্রশ্ন এই সুন্দর রামধনু কিভাবে তৈরি হয় এটা তৈরি হয় যখন বৃষ্টির জলের ফোঁটার মধ্যে দিয়ে আলো প্রবেশ করে সেই আলোর আসল সাতটি রং বিচ্ছুরিত হয় আর তখনই আমরা এই রামধনু দেখতে পাই দ্বিতীয় প্রশ্ন এই রামধনু বৃষ্টির জলের ফোঁটা দিয়েই কেন তৈরি হয় কারণ হল বিশুদ্ধতা বৃষ্টির জলের ফোঁটা বিশুদ্ধ হয় আকাশ থেকে ধরিত্রীর দিকে ঝরে পড়ে কিন্তু নিজের জন্য নয় ধরিত্রীর তৃষ্ণা মেটাতে আর সেই জন্যই আলোর মতো গতিশীল তরঙ্গকে বিচ্ছুরিত করতে পারে সে তার আসল স্বরূপ প্রকাশ করে যদি আপনিও নিঃস্বার্থভাবে পরোপকার করেন অন্যদের জন্য বাঁচেন তাহলে বিশ্বাস করুন কেউ আপনাকে কোনো দিন ঠকাতে পারবে না বড় বড় প্রহার অসফল হয়ে যাবে যদি আপনার মনের মধ্যে প্রেমের শুদ্ধতা থাকে রাধা রাধা আসুন আজ আপনাকে আমি একটা গল্প শোনাই একবার এক চক্ষুহীন মানুষ মন্দিরে গেল ঈশ্বরের দর্শন করার জন্য এবারে যখন ওখানে উপস্থিত লোকেরা জানতে পারল যে এই ব্যক্তি চক্ষুহীন তখন কিছু লোক তাকে উপহাস করতে শুরু করে দিল যে ব্যক্তি সম্পূর্ণ রূপে দৃষ্টিহীন সে কি করতে এসেছে এখানে হয়তো সে ঈশ্বরের কাছে নালিশ করতে এসেছে যে কেন আপনি আমার দৃষ্টি কেড়ে নিলেন কিন্তু এই সকল কথায় সেই চক্ষুহীন ব্যক্তি নিজেকে নিরাশ হতে দিল না সে হাসলো। আর শুধুমাত্র একটাই কথা বলল সে মানলাম যে আমার ভাগ্য আমার থেকে আমার দৃষ্টি কেড়ে নিয়েছে কিন্তু আমি অভাগা নই কারণ আমার ঈশ্বর উনি আমায় দেখতে পাচ্ছেন মনে রাখবেন দৃষ্টি নয় দৃষ্টিভঙ্গি আবশ্যক যদি আপনার দৃষ্টিভঙ্গি শুভ হয় তাহলে অশুভর মধ্যেও আপনি শুভ দেখতে পাবেন আর মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা ক্রোধ মনের এমন এক অবস্থা যখন মানুষ তার মনের অবাধ্য হয়ে কাজ করে লোভ মনের সেই অবস্থা যেখানে স্বার্থ করুণার থেকে আগে কাজ করতে থাকে প্রতিশোধ যেখানে মানুষ অপরের থেকে বেশি নিজেই নিজের ক্ষতি করে খুশি হয় আর হিংসা যেখানে মানুষ নিজের অস্তিত্বই হারিয়ে ফেলে সে সম্পূর্ণ আলাদা হয়ে যায় অপরদিকে আনন্দ সেই অনুভূতি যেখানে আত্মা শরীরের থেকে বেশি প্রসন্ন হয় আর প্রেম সেই পরম অনুভূতি যেখানে আমাদের দুঃখ সবার মাঝে ভাগ হয়ে যায় আর সবার সুখ আমাদের মধ্যে মিশে যায় তাই আপনি ক্রোধ হিংসা লোভ আর প্রতিশোধের আগুনে জ্বলবেন নাকি আনন্দে থেকে প্রেমের সাথে এই জীবন উপভোগ করবেন সিদ্ধান্ত আপনার কারণ আমি আমার সিদ্ধান্ত আগেই নিয়ে নিয়েছি রাধা রাধা যদি যাচাই করে দেখেন তাহলে এমন কোনো রত্ন নেই যার মধ্যে কোনো দোষ নেই কিন্তু যদি মনে আশ্রয় দেন তাহলে প্রতিটা রত্ন আমাদের কাছে সর্বশ্রেষ্ঠ যদি পরোক্ষ করতে চান তাহলে সংসারে এমন কোনো জীব নেই যা সাপের থেকেও বিষাক্ত কিন্তু বিশ্বাস করলে এমন কোনো জীব নেই যা সাপের থেকেও বেশি সরল হয় যা শুধুমাত্র নিজের পথে চলে ইচ্ছে করে কারোর ক্ষতি কখনোই করে না সেই রকমই হয় মানুষ যদি মানুষকে পরোখ করে দেখতে যান তাহলে তাকে গুণবান মনে হবে না কিন্তু যদি বিশ্বাস করেন তবে প্রত্যেক মানুষের মধ্যে কোনো না কোনো গুণ আপনি অবশ্যই পাবেন শুধু বিষয় হল আপনার দৃষ্টিভঙ্গি তাই নিজের জীবনে মানুষকে পরোখ করতে গিয়ে সময় নষ্ট করবেন না মানুষ কোনো বস্তু নয় মানুষ এক আত্মাধারী জীব যে হয়তো আপনার ব্যবহারে পাল্টে যেতে পারে আবার পরম মুহূর্তে আপনাকে আলিঙ্গনও করতে সে শুধু ভালোবাসার অপেক্ষা রাধা রাধা এই পাত্রের গুরুত্ব আমরা নিজেদের জীবনে বেশ ভালোভাবেই জানি গ্রীষ্মকালে এটা আমাদের তৃষ্ণা মেটায় শীতল জলকে যেন অমৃতের মতো আমাদের কাছে পৌঁছে দেয় কিন্তু এই পাত্র তৈরি কিভাবে হয় আপনি কি এই প্রক্রিয়ার বিষয়ে জানেন সবার আগে কুমোর নিজের পা দিয়ে মাটি থাকে সেটা মেশায় আর তারপরে সেটা চাকার উপরে বসি তারপর সেটা চাকার উপরে বসিয়ে ঘোরাতে থাকে এরপর সেটার উপরে বাইরে থেকেও আকার দিতে থাকে আর তার সঙ্গে ভেতর থেকেও সহায়তা করতে থাকে যাতে এই কুলসি ভেঙে না যায় তারপর নিজের এই সৃষ্টি জ্বলন্ত উনুনে দেয় তার তাপে পোড়ানোর জন্য আর তারপরেই শীতল জল দান করা এই পাত্র আমরা অর্জন করি একজন সর্বশ্রেষ্ঠ গুরুও তাই করে। সবার আগে আমাদের মনের ভাবনাগুলিকে অন্তর থেকে বার করার জন্য আমাদের পিছতে থাকে তারপর দৃঢ়ভাবে আমাদের আকার দেন আবার তার সাথে সাথে আমাদের সাহায্যও করেন আর ঠিক তারপর পরীক্ষার অগ্নির সেই তাপে আমাদের ছেড়ে দেন পড়ার জন্য আর ঠিক সেইভাবেই আমাদের অস্তিত্ব তৈরি হয় সেই জন্য যদি আপনার গুরু কঠোর হন তাহলে ওনার ওপর ক্ষুব্ধ হবেন না ওনার ওপর ক্রুদ্ধ হবেন না কারণ উনি সেই কুমোর যিনি আপনার জীবনের পাত্রকে এক সুন্দর আকার প্রদান করবেন রাধা রাধা জীবনে আপনি যত অগ্রসর হতে থাকেন অনেক মানুষের সাথে আপনার দেখা হয় তার মধ্যে কেউ আপনাকে উৎসাহিত করেন কেউ আপনাকে শক্তি প্রদান করেন কেউ আপনাকে হতাশ করেন আবার কেউ আপনাকে পাথরও মারতে থাকেন এমন অবস্থায় বেশিরভাগ মানুষ কি করে থাকেন অন্যের কর্মের জন্য নিজে বিচলিত হয়ে পড়েন ক্রুদ্ধ হয়ে যান তাদের উপরে তাদের সাথে লড়াই করেন তাদের কটুক্তি করেন প্রতিশোধ নেওয়ার জন্য তাদের ছোঁড়া সেই পাথর দিয়ে তাদেরকেই আঘাত করার চেষ্টা করেন কিন্তু এতে কি হয় এই হলো আপনার লক্ষ্য আর এই হলো আপনার পথ এবার এই সব ঘটনার কারণে আপনি সেখানেই দাঁড়িয়ে তাদের সাথে লড়তে থাকেন তাতে সাফল্য লাভ হয় কিন্তু আপনার নয় সাফল্য তাদের যারা আপনাকে আটকাবার উদ্দেশ্য নিয়ে আপনার ওপর পাথর মারা শুরু করেছিল যদি তার বদলে সেই পাথর একত্রিত করে আপনি নিজের একটা বাড়ি বানান তাহলে আপনাকে যারা পাথর মেরেছেন তাদের সংখ্যা আস্তে আস্তে কমে যাবে আপনিও না থেমে আপনার লক্ষ্যের দিকে অগ্রসর হতে পারবেন তাই তাদের সাথে লড়াই করে অযথা নিজের সময় নষ্ট করতে চান নাকি মনস্থির করে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে চান সিদ্ধান্ত আপনার রাধা রাধা জীবনে সবাই অগ্রসর হতে চান নিজের লক্ষ্যে পৌঁছতে চান সাফল্য লাভ করতে চান কিন্তু সবাই তা করতে পারেন না তারপর সেই কারণ খোঁজার চেষ্টা করতে থাকেন যার জন্য তিনি অসফল হয়েছেন তাতেও বেশিরভাগ মানুষ ভুল বাছাই করে ফেলেন যদি আমি আপনাকে এই কথা বিস্তারিতভাবে বোঝাই তবে বিষয়টা অনেকটা এরকম যদি আমার দাঁতে ব্যথা হয় তাহলে পেট ব্যথার আরো খেলে কোনো লাভ হবে না যদি ভীতে সমস্যা থাকে তাহলে আমরা বাড়ি যতই সাজাই তা অবশ্যই ভেঙে পড়বে যদি আমরা জীবনে অগ্রসর না হতে পারি তাহলে কারণ আমাদের পায়ের ব্যথা নয় আমাদের সীমিত চিন্তা যদি আমরা আমাদের ভাগ্য আমাদের ভবিষ্যৎ না লিখতে পারি তাহলে তার কারণ কিন্তু ভাঙা কলম নয় অন্যের প্রতি ঈর্ষা যদি মহান কর্ম করার পরেও যশ প্রাপ্তি না হয় তাহলে তার কারণ শরীরের আলস্য নয় মনে বসবাস করার লোক তাই সবার আগে নিজের অসফলতার কারণ সঠিকভাবে বোঝার চেষ্টা করুন আর তারপর ঠিকভাবে সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন আপনি সাফল্য অবশ্যই লাভ করবেন কেউ আপনাকে আটকাতে পারবে না শুধু ভালোবেসে বলতে থাকবেন রাধা রাধা জীবনে আমরা আপনদের জন্য আমাদের প্রিয়জনদের জন্য সর্বদা ভালো কিছু করতে চাই ওদের খুশি করার জন্য অনেকবার ওদের উপহার দিই আর উপহার দেওয়ার সময় একটা বিষয় মনে সর্বদা থাকে সেই উপহার বিশেষ হওয়া উচিত সেই উপহার সুন্দর হওয়া উচিত মূল্যবান হওয়া উচিত এমন উপহার হওয়া উচিত যা সব সবসময় তাদের মনে থেকে যায় কিছু মানুষ বেছে নেন ভালো বস্ত্র আবার কিছু মানুষ বেছে নেন দামি অলঙ্কার কিন্তু এটাই কি যথেষ্ট আপনি নিজেই ভাবুন যতই ভালো বস্ত্র হোক না কেন একটা সময়ের পরে তার রং ফিকে হয়ে যায় খারাপ হয়ে যায় ছিঁড়ে যায় মূল্যবান অলঙ্কারও কখনো না কখনো চুরি হয়ে যেতেই পারে চিরকাল সেইগুলি সাথে থাকবে এমন নাও হতে পারে তাহলে এমন কি দেওয়া যায় যা চিরকাল তাদের সাথে থাকবে উত্তর হলো ভালো সময় যদি আপনি কাউকে ভালো উপহার দিতে চান তাহলে তাদের সাথে ভালো সময় কাটান কারণ যতই আপনি তাদের সাথে সময় কাটিয়ে নিন না কেন তা কখনো পুরনো হবে না এটা সর্বদা মনে জীবিত থাকবে আর সেই আনন্দের মুহূর্তগুলি কেউ তাদের থেকে না কেড়ে নিতে পারবে আর না চুরি করতে পারবে তাই আনন্দের সাথে সময় কাটান আর ভালোবেসে বলুন রাধা রাধা